দেখছেন ASR news.
ঘাটালবাসীর দীর্ঘদিনের দাবি ঘাটাল রেললাইন তৈরি, শিলাবতী ও রূপনারায়ণ নদীর সংস্কার, ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকরী করা, সবজি এবং ফুল সংরক্ষণ কেন্দ্র গড়ে তোলা সহ বিভিন্ন ইস্যুকে সামনে রেখে এবং রুটি রুজির লড়াইকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে ভোট প্রচারে নেমেছেন ঘাটালের বাম প্রার্থী তপন গাঙ্গুলি। বুধবার সকালে দাসপুর ১ নম্বর ব্লকের নন্দনপুর অঞ্চলে তিনি ভোট প্রচারে নামেন। ঘাটালবাসীর দীর্ঘদিনের দাবি ঘাটাল রেললাইন এবং ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকরী করা। নির্বাচনে জিতলে এই দুটি দাবি কার্যকরী করার উদ্যোগ নেবেন বলে জানান তিনি। তিনি এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সবজির ভাণ্ডার ঘাটাল, দাসপুর, কেশপুর, পাঁশকুড়া এলাকায় একটি সবজি সংরক্ষণ কেন্দ্র গড়ে ওঠা জরুরি। কৃষকেরা যাতে ন্যায্য মূল্যে সবজি বিক্রয় করতে পারেন বা সবজি সংরক্ষণ করে রাখতে পারেন, সেজন্য ঘাটাল এলাকায় একটি সবজি সংরক্ষণ কেন্দ্র গড়ে তোলার উদ্যোগ নেবেন বলে জানান তিনি। এদিন তিনি নন্দনপুর, দাসপুর এলাকায় বিভিন্ন গ্রামে দলীয় কর্মীদের নিয়ে নির্বাচনী প্রচার সারেন। প্রচারের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
করে এসছি। তার মধ্যে এখন প্রধান ইস্যু হলো যে Chandrakona Panskura via Ghatal rail line, এর কাজ আমরা করবই। এর কাজ করবই আমরা এই কারণে যে একটা মহকুমা এই রেল লাইন থাকতে বঞ্চিত হচ্ছে, অথচ আমাদের দেশে বোধহয় এরকম বাদ নেই কোনো মহকুমা, এবং এটা করা সম্ভব, কারণ রোড চন্দ্রকোনায় রেল লাইন আছে, পাঁশকুড়ায় রেল লাইন আছে, মাঝে ঘাটাল। আর দ্বিতীয় হচ্ছে যে শিলাবতীর সংস্কার, রূপনারায়ণের সংস্কার ইমিডিয়েট আমরা করতে চাই, যা আমরা ঘাটাল মাস্টার প্ল্যানের সময় করে আসছিলাম। টাকা পয়সা গঙ্গা অ্যাকশন প্ল্যানে নেওয়া ছিল, কাজ হচ্ছিলো। এখন আর ওখানে বহুত ব্যাপার, যে জমিগুলোকে অধিগ্রহণ করতে হবে সেই জমি অধিগ্রহণ করাটাই খুব মুশকিল ব্যাপার, কিন্তু এরা পারবে না, এরা পারবে না। ফলে আমরা যদি সেটা আসি, আমরা সেটাকে চেষ্টা করব। কিন্তু জল নিকাশি পথটাকে, জল সেচ ব্যবস্থাকে ত্বরান্বিত করতে গেলে শিলাবতীর সংস্কার আর রূপনারায়ণের সংস্কার অবশ্যই চাই। বাকি কেলেঘাই, কপালেশ্বরী তার সংস্কার চাই। সবং, পিংলা, ডেবরা মাদুর শিল্পের অর্থনীতির একটা পুনর্জাগরণ আমাদের করতে হবে। প্রশিক্ষণ কেন্দ্র যেমন আছে, তা তেমন ওখানকার মাদুরকে নিয়ে একটা মজুদ ভাণ্ডার করে আমরা যদি এগোতে পারি, তাহলে কিন্তু ওখানে খুব ভালো কাজ হবে। বিশেষ করে তিনটা ব্লকেই, প্রধানতম সবং, পিংলা, কিন্তু ডেবরাও একটা বিশেষ অংশ মাদুর শিল্পের সঙ্গে জড়িত। পাঁশকুড়ায় ঘাটাল, দাসপুর ডেবরা, এ তো আমাদের এই সাতটা বিধানসভা এলাকার মধ্যে চারটাই হচ্ছে সবজির ভাণ্ডার, সবজির ভাণ্ডার। এত সবজি কোথাও হয় বলে মনে হয় না। কেশপুর আছে, তাহলে আমাদের এখানে যদি দুটো সবজির ভাণ্ডারও করতে পারি, ঘাটাল অথবা কেশপুর অথবা পাঁশকুড়া, তাহলে এই যে সবজি সংরক্ষণের বিষয়টা গুরুত্ব পাবে। এই যে যে কোনো দামে বিক্রি করে দিয়ে চলে আসতে হবে, সেটা আর সম্ভব হবে না। আর ফুল চাষের পাঁশকুড়া একটা অনবদ্য জায়গা, ওখানে ফুল থেকে যদি আমরা নির্যাস নিয়ে সুগন্ধি তৈরি করতে পারি, তাহলে একটা বেকার যুবকদের কর্মসংস্থান হতে পারে। সবটা মিলিয়ে আমাদের ভাবনা চিন্তা আছে। এলাকার উন্নয়নের সঙ্গে সঙ্গে ভারতবর্ষের লোকসভা মানে একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে জনগণের জন্য আইন তৈরি হবে না কর্পোরেটের জন্য আইন হবে, সে বিষয় সেখানে বিবেচিত হবে। ফলে সবটা মিলিয়ে আমাদের করতে হবে।